বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা এখনো সঠিক একটা সোর্সিং খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, কোথা থেকে প্রোডাক্ট নিলে ভালো একটা প্রফিটের সাথে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করতে পারবেন, তাদের উদ্দেশ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের ভিডিওটা দেখেন। এত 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 শত আইটেম আছে আমাদের কাছে, আপনি আমার শোরুমে না আসলে বুঝতে পারবেন না। বাংলাদেশের ইতিহাসে এত বেশি কালেকশন, এত বেশি কোয়ালিটি, এত বেশি প্রিমিয়াম প্যাটার্নের প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। শত বছরের রেকর্ডে নেই হাসিব পারফেক্ট ফ্যাশনের মতো এত বড় একটা প্রতিষ্ঠান, পাইকারি প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি সর্বনিম্ন একটা প্রাইসে। দেখেন আফগানি সিল্কের অরিজিনাল জিমিচু এক নং ঈদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট প্রেরণ করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট কোয়ালিটির কালেকশন নিতে হলে আসতে হবে কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ার সহ কাজ করে দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। পরেরটা হলো দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা করে কালার থাকবে, সেট আকারে নিতে হবে। ছয়টা করে কালার থাকবে, সেট আকারে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টের ডিজাইন নাম্বার হচ্ছে এক হাজার ষোলো, এক হাজার ষোলো। হ্যাঁ, ডিজাইন নাম্বারটা আপনারা একটু মুখস্থ রাখবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পাইকারি ইতিহাসে এত সুন্দর ড্রেস একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এখন যে ড্রেসটা আমি দেখাবো এটা ডিজাইন নাম্বার চব্বিশশো নয়। প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেস, যে ড্রেস কিনা পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি হয়, আপনি খুচরা বিক্রি করবেন অর্ধেক দামে। যেটা পাইকারিতে বিক্রি হয় তিন হাজার টাকা, সেটা আপনি খুচরা বিক্রি করবেন পনেরোশো টাকা। এমন একটা বেস্ট রিজনেবল প্রাইস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিয়ে দিব। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। চব্বিশশো নয় নাম্বার ডিজাইন, ডিজাইন নাম্বারটা মনে রাখবেন দুই হাজার চারশো নয় নম্বর ডিজাইন। এত সুন্দর ডিজাইন, এত গর্জিয়াস কোয়ালিটির ডিজাইন একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে এক হাজার ছেষট্টি নম্বর ডিজাইন, ডিজাইন নম্বর এক হাজার ছেষট্টি। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন একটা মোড়ালে কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, ভাই মানুষ মুখে বলে আপনাকে বারোশো টাকায় ব্যবসা দিয়ে দিবে, সতেরোশো টাকায় ব্যবসা দিয়ে দিবে, কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সঠিক জিনিসটা দেয় ভাই। আমরা মৌখিক বিবৃতিতে বিশ্বাসী না, আমাদের হচ্ছে কোয়ালিটি আপনার সাথে কথা বলবে, আমাদের প্রোডাক্টের গুণগত মান নিয়ে আপনার সাথে কথা হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এরকম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু আমরা মূল মাদার হোলসেলার, আমরা প্রস্তুত করে থাকি, আমরাই সাপ্লাই দেই, সেজন্য আমাদের মতো এত কম দামে পাইকারি ইতিহাসে কেউ দিতে পারবে না। হ্যাঁ, এত কম দামে পাইকারি ইতিহাসে কেউ দিতে পারবে না। খুলতে লাগবে হরের ডিজাইনটা, এটা তো আর আপনি দেখাইতাম না। দেখুন, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস। এটার ডিজাইন নাম্বার হচ্ছে এক হাজার অষ্টআশি। আপনারা ডিজাইন নাম্বারটা একটু খেয়াল করলে ভালো হবে আমাদের জন্য প্রোডাক্টটা খুঁজে বের করতে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একেবারে এক নং অরিজিনাল জিমি চু, ঠিক আছে? আফগানি সিল্কের মধ্যে এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, যুগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এবারের ঈদে আপনি যদি চমকপ্রদ কিছু চান, আমি বলবো আমার হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার জন্য একেবারে বেস্ট একটা প্রতিষ্ঠান। আমরা আপনাদের জন্য দিচ্ছি এত সুন্দর, এত গর্জিয়াস, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট এত কম দামে, এটা অবিশ্বাস্য একটা প্রাইস। এটা হচ্ছে একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, তারা যোগাযোগ করবেন। পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে কেউ কখনো দিতে পারে নাই। একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সুতরাং যারা শুধুমাত্র হোলসেলের প্রোডাক্ট নেবেন, যারা ব্যবসা করার উদ্দেশ্যে প্রোডাক্ট নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটি কথা বারবার এজন্য বলি, আমরা খুচরা বিক্রি করি না, সেজন্য আমরা আপনাদেরকে একদম ইন ডিটেলসে বলে দিই। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে পাইকারি ইতিহাসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, কত চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এগুলা শুধুমাত্র কোথায় পাবেন? হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায়। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, একেবারে বেস্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দেখেন কি সুন্দর কালার রে ভাই, ডিজাইনগুলো দেখলে আপনার পছন্দ হয়ে যাবে একেবারে প্রথম দেখায়। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি, হাতার মধ্যে সহ কাজ করা থাকবে, দোপাট্টায়ও কাজ করা আছে, সালোয়ারে কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে টমেটোর ফেব্রিক, একেবারে ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার প্রোডাক্টগুলো। দোপাট্টার মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। মাশাআল্লাহ, খুবই চমকপ্রদ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দ্রুত যোগাযোগ করতে হবে, মিস করা যাবে না। এত সুন্দর প্রোডাক্ট মিস করলে আফসোস ছাড়া কিছুই করার থাকবে না। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় থেকে নিতে পারবেন আপনারা এই ধরনের বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, বেস্ট প্যাটার্নের কালেকশনগুলা একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই, আমি একটা ভিডিওতে যতগুলা ডিজাইন দেখাবো, একটা কারখানাতেও এতগুলা ডিজাইন নেই, কেউ দিতে পারবে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সুতরাং যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, হাতায় কাজ করা, জামায় কাজ করা, সালোয়ারে কাজ করা, ওড়নায় কাজ করা, এত সুন্দর, এত গর্জিয়াস ড্রেস এত কম দামে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কোনো জায়গা থেকে কেউ দিতে পারবে না। আমরা যেহেতু মাদার হোলসেলার, সেজন্য আমরা আপনাদেরকে এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারি ইনশাআল্লাহ। দেখেন এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট। ভাই ব্যবসা যেহেতু করবেন, ভালো কিছু নিয়ে করবেন, বেস্ট জিনিসটা নিয়ে ব্যবসা শুরু করার চেষ্টা করবেন। শুরুতে যদি আপনার কাছ থেকে আপনার কাস্টমার ভালো কিছু পায়, সারা জীবন আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। কিন্তু শুরুতে যদি আপনি বেশি লাভের আশায় খারাপ প্রোডাক্ট বিক্রি করেন, তখন কিন্তু চিরজীবনের জন্য আপনার কাস্টমারটাকে হারায় ফেলতে হবে। সুতরাং ভালো প্রোডাক্ট নিতে হলে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে এখনই যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দেখেন সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বোচ্চ দামের নিশ্চয়তা, প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে একমাত্র পরিবেশক আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখেন ভাই, কালার দেখেন, মানে প্রোডাক্ট নিবে কিসে, প্রোডাক্টের কালারের কোয়ালিটিতে দেখেন এত সুন্দর সুন্দর কালার ফ্যাব্রিক্স, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট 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 একটা ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ। ভিডিওটা দেখবেন, কালার দেখবেন, প্রোডাক্টের ক্যাটাগরি দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন পাইকারি ইতিহাসে এত বড় শোরুম আর কিন্তু কোথাও নেই। দেখেন আমি যদি আমার শোরুমটা একটু ঘুরে ফিরে দেখাই, দেখেন হাজার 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 প্রোডাক্ট আছে আমাদের শোরুমে। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। সাকিব একটু টান দিয়ে দিতেন, সবার নিচে ধরে টান দিয়ে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ভাই ডিজাইন দেখেন, আপনার কিসে কথা বলবে, ডিজাইন কথা বলবে। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন একমাত্র কোথায় পাবেন? আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এই ডিজাইন নাম্বার কত? এক হাজার উননব্বই। ডিজাইন নাম্বারটা একটু মনে রাখলে আমাদের জন্য প্রোডাক্টটা বের করতে সুবিধা হবে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে লাক্সারি প্যাটার্নের ডিজাইন। মানে আজকের ডিজাইনগুলা একেবারে সেরা। এবারে শিপমেন্টে কিন্তু আমাদের যে ড্রেসগুলো এসেছে সবচেয়ে হাই ভোল্টেজ কালেকশন এসেছে। হ্যাঁ দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন ইনশাআল্লাহ। দেখেন সমগ্র বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখেন খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, খুবই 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 প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের প্রিমিয়াম ভেরিয়েন্টের কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন সারা দেশব্যাপী আপনারা নিতে পারবেন এই ধরনের অথেন্টিক প্যাটার্নের, এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন নিতে হবে আপনাকে সেট বাই সেট আকারে, সেট ছাড়া কোনো প্রোডাক্ট নিতে পারবেন না। সর্বনিম্ন আপনি একটা সেট প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন পাঁচ পিস অথবা ছয় পিস। দেখেন নিচের প্যানেলটা দেখেন একেবারে সিমিলার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। ভাই পাকিস্তানি এই সেম ড্রেসটা আপনার নিতে গেলে আপনার পড়বে ছয় হাজার থেকে সাত হাজার টাকা পাইকারি ক্ষেত্রে, কিন্তু আপনি আমার এই ড্রেসটা খুচরা বিক্রি করবেন পনেরোশো টাকা। এমন একটা প্রাইস আমি আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার ঈদের ড্রেস। ভাই আপনি যদি এই পনেরোশো টাকা খুচরা ড্রেস কিনে সাত থেকে আট হাজার টাকা দিয়ে আমার ড্রেসের একটা ফিল পান, তাহলে আপনি কেন এত টাকা খরচ করতে যাবেন শুধু শুধু বলেন?
আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যদি আপনাকে কম তেলে মচমচে একটা ভাজার প্রোডাক্ট দেই তাহলে কি হয় বলেন? এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সুতরাং যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন এখান থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো প্রোডাক্ট। মানে প্রোডাক্ট দেখবেন যতক্ষণ পছন্দ হবে ততক্ষণ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট একটা রিজনেবল প্রাইস। মানে প্রোডাক্টের কাজ দেখেন ভাই, আমাদের যে কাজ, ঠিক আছে, একেবারে সেম টু সেম পাকিস্তানি মনে হবে আপনার। মানে আপনার এটা যে আমরা প্রস্তুত করছি এটা আপনি কখনো বুঝতেই পারবেন না। মানে কাজের ফিনিশিং দেখে আপনার মনেই হবে না এটা বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট বেস্ট একটা প্রাইস ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শত শত কালার, শত শত ডিজাইন, শত শত প্রিন্ট কিন্তু রয়েছে আমাদের কাছে। আপনি সেটাই নেবেন যেটা আপনার কাছে মনে হবে, যেটা পারফেক্ট মনে হবে আপনার এলাকাতে, আপনার এরিয়াতে, আপনার আশেপাশে আপনি যেটা সেল করতে পারবেন, গ্রহণযোগ্য মনে হবে আপনার জন্য, আপনি সেটাই আমার কাছ থেকে নেন। আপনার শত শত হাজার হাজার নেওয়ার দরকার নাই। যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন, আপনার মনে হবে যে না এই প্রোডাক্টটা আমি ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবো, সেটাই আপনি আমার কাছ থেকে নেন। ইনশাআল্লাহ আমি আপনাকে সেই প্রোডাক্টটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এত বেশি গর্জিয়াস কাজ, এত সুন্দর সুন্দর কাজ অন্য কোথাও আপনি পাবেন না, যেটা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি ভাই, আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম ভেরিয়েন্টের কালেকশনগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমার প্রোডাক্ট হাতে না পেলে বুঝতে পারবেন না, আমার প্রোডাক্ট না ধরলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে কিরকম রিজনেবল প্রাইসে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন সারা জামায় কাজ করা আছে, সালোয়ারটাও চিকেন কারি কাজ করা থাকবে, হ্যাঁ সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা আছে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অর্ধেক দামে। মানে মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা অবস্থা, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ড্রেস দেখলে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী ইনশাআল্লাহ আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। দেখেন পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল সুতরাং সময় নষ্ট করবেন না আমার ভাইয়েরা, আমার বোনেরা। আমি বলবো ভিডিও দেখবেন, প্রোডাক্ট ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন। যত লেট করবেন তত বেশি আফসোস করতে হবে। এখন যে প্রাইসটা দিয়ে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কিনতে পারবেন, ঠিক আছে, এখন যেই প্রোডাক্টটা আমার কাছ থেকে যেই প্রাইসে কিনতে পারবেন, কিনে নেওয়ার পরে আপনি যে দামে বিক্রি করবেন, পরবর্তীকালে দেখা যাবে যে আপনি প্রোডাক্ট নিতে গেলে আপনার ওই দাম পড়বে, কেননা প্রোডাক্টের দাম হুড় হুড় করে বেড়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন। দেখেন বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত গর্জিয়াস প্রোডাক্ট, সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা, মানে আর কি চাই, একসাথে একই ছাদের নিচে। হ্যাঁ, এত শত প্রোডাক্ট একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে হাজার হাজার শত শত প্রোডাক্ট আছে। কি করতে হবে আপনাকে, বেশি কিছু করার নাই, যদি সম্ভব হয় সরাসরি আসবেন, আর যদি না আসতে পারেন কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি যদি আমাদের একাংশ খেয়াল করেন, একটা সেকশন লক্ষ্য করেন, দেখবেন একেবারে কয়েক হাজার প্রোডাক্ট, যা কিনা মৌখিক বিবৃতি নয়, একদম বাস্তবসম্মত ভাবে পাবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সময় সুযোগ সুবিধা হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের ইতিহাসে পাইকারি জগতে এত বড় প্রতিষ্ঠান আর দ্বিতীয় কারণেই যা রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের। আসুন, দেখুন, তারপরে প্রোডাক্ট কিনুন। কেননা আমরা যেই পরিমাণ কালেকশন আপনাদের জন্য রাখছি, বাংলাদেশের ইতিহাসে এক ও অদ্বিতীয় প্রতিষ্ঠান হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের অবস্থান বিদ্যমান রয়েছে ইনশাল্লাহ। আর আমাদের এখানে আসলে কেউ কখনো খালি হাতে যেতে পারে না। আমাদের এখানে আসলে কি করতে হয়, নিজের পকেটের টাকা শেষ করে বাসা থেকে বিকাশে অথবা ব্যাংকে টাকা আনাতে হয়। এটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।